আসসালামু আলাইকুম। প্রাণের টানে মিলিত হই নবপ্রাণে, সেই প্রাণের টানের উচ্ছ্বাস আজকে আমরা সবাই এখানে দেখলাম, উপভোগ করছি। সেই ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল আয়োজন করেছে আজকে বীজ বপন করব, বীজ বপন আমি বলবো, কারণ 27শে ডিসেম্বর 2024 ইনশাল্লাহ আমরা উদযাপিত করব 150 বছরের সার্ধ শতবর্ষ ইনশাল্লাহ। সেই উপলক্ষকে আজকে আমরা সামনে রেখেই লোগো উন্মোচন অনুষ্ঠান আয়োজন করেছি এবং আজকে ব্যাপক উদ্দীপনা, প্রাক্তন ছাত্র যারা আছেন সেই আমাদের 150 বছরের মধ্যে 68, 69, 70 থেকে অদ্যবধি 2016, 2020 ভ্যারাইটিস যারা আমাদের স্কুল থেকে এইচএসসি কমপ্লিট করেছেন তারা এসছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এবং আমি আসলাম পারভেজ মিঠু, ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের 88 ব্যাচের মহাসচিব, আমার ব্যাচের পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগত সব প্রাক্তন ভাইদের আমার শুভেচ্ছা, সশ্রদ্ধ সালাম। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সার্ধশতবার্ষিকী অনুষ্ঠানে, যাতে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন। সবার দোয়া এবং আপনারা সবাই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাফল্য কামনা করবেন। আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।